পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামার সম্প্রদায়। সারা বছর তেমন কাজ না থাকলেও কোরবানির মৌসুমে কয়েক গুণ ব্যস্ততা বেড়ে গেছে কামারদের। ঈদ সামনে রেখে এখন ব্যস্ত সময় পার করছেন সারা দেশের বিভিন্ন হাটবাজারের কামাররা। ঈদে মাংস কাটার সরঞ্জাম বানাতে কামারশালায় কামারদের দম ফেলানোর ফুসরত নেই। দা, বঁটি, হাঁসুয়া, চাপাতি, ছুরিসহ নানাবিধ সরঞ্জাম তৈরির টুংটাং শব্দ আর ক্রেতাদের আনাগোনায় সরগরম কামারপল্লীগুলো। এবার ঈদে কয়েক গুণ বেড়েছে কামারদের বিভিন্ন চাহিদার সরঞ্জামের দাম। ঈদের চাহিদা পূরণ করতে নতুনের পাশাপাশি আবার পুরনো সরঞ্জামেরও শান চলছে। কাকডাকা ভোর থেকে শুরু করে গভীর রাত পর্যন্ত চলছে তাদের কর্মযজ্ঞ। বছরের এই সময়ে তাদের লাভও বেড়ে যায় অনেকাংশে। ফলে সময় নষ্ট করতে নারাজ তারা। এ ব্যস্ততা থাকবে ঈদের আগের রাত পর্যন্ত। সারা দেশের বিভিন্ন হাট বাজার ঘুরে দেখা যায়, কামারশালায় দা, বঁটি, ছুরি, চাপাতি সহ বিভিন্ন যন্ত্রপাতি তৈরির টুংটাং শব্দে মুখরিত বাজারগুলো। কয়লার চুলোর দগদগে আগুনে গরম লোহা হয়ে উঠছে দা, বঁটি, ছুরি তৈরিকৃত নানা সরঞ্জামাদি। এতে ভরে উঠেছে এসব কামারের দোকান। অদিতামারি, গোশালা বাজার, শিব মন্দির এলাকার, চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার বিভিন্ন বাজারগুলোতে পশুর চামড়া ছাড়ানো ছুরির বিভিন্ন ধরনের জনকণ্ঠ দেখা যায়। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে কামারদের ব্যস্ততা বাড়লেও বছরের অন্যান্য মাসগুলোতে তাদের তেমন কোনো ধরনের কাজকর্ম থাকে না এবং ব্যস্ততা থাকে না, তা বলেছেন কামাররা। তাদের প্রতি সরকারের সুদৃষ্টি দেওয়ার আহ্বান করেছেন।